আর্জেন্টিনার পোলাপান সবসময় একটা কথা বলবে কি, যে ব্রাজিলিয়ানরা তাদের কাপ দেখে সাপোর্ট করে, কাপ তাদের বেশি কাপ, পাঁচটা কাপ আছে এই জন্য এটা দেখে সাপোর্ট করে। আর আমরা আর্জেন্টিনারা সবসময় খেলা দেখে সাপোর্ট করি। মানে তাদের এই কথা দিয়ে তারা বোঝাচ্ছে যে তা তাদের টিমটা খুব ভালো খেলে, তারা খেলা দেখে সাপোর্ট করে, আর ব্রাজিলরা কিছুই খেলে না। তো ভাই তোদের কাছে একটা প্রশ্ন, আচ্ছা খেলা না পারলে পাঁচটা কাপ নিল কিভাবে? একটা টিম যদি খেলাই না পারে তাহলে সে পাঁচটা কাপ কিভাবে নিল? ভালো খেলে এই জন্যই তো, ভালো খেলে ফাইনাল খেলছে এই জন্যই তো কাপ নিছে। কাপ তো আর তোমরা তাদেরকে ফ্রি ফ্রি দিয়ে দাও নাই, তাই না? ভালো খেলে এই জন্যই তো কাপ নিছে। তোমরা যে সবসময় বলো কাপ নিছে, বেশি কাপ, কাপ দেখে সাপোর্ট করে, তো কাপগুলা নিল কিভাবে? ভালো খেলে তারপর কাপ নিছে, তো ভালো খেলে এই জন্যই তো সাপোর্ট করে। এখানে কাপের কথা করতে আসলো। একটা টিম ভালো খেলার পরে কাপ নিছে, এটার মানে কি ভালো খেলে, খেলা দেখে সাপোর্ট করে। ওই কথা একটা পাইছো, কাপ দেখে সাপোর্ট করে, কাপ দেখে। আর আরেকটা কথা হচ্ছে যে সবসময় বলো কি বাপের আছে এইটা, ওই দাদার আছে ওইটা, তাদের আছে গল্প, এই সে, নিজের কিছু নাই। আচ্ছা ভাইয়া একটা কথা বলি, বাপ দাদার জিনিস নিয়ে যদি মানুষ কথা না বলে তাহলে কি নিয়ে কথা বলবে? তোমাদের তো বাপ দাদার পরিচয় দিতে পারো না তোমরা, কেন? কারণ তোমাদের বাপ দাদার সমস্যা আছে। আচ্ছা তো তোমাদের, তোমরা যে বাপ দাদার পরিচয় দাও না বা বাপ দাদার গল্প বলো না, তাহলে কি তোমরা জারজ? বাপ দাদার পরিচয় নাই তোমাদের? কেন বাপ দাদার পরিচয় নাই? ও আচ্ছা আচ্ছা, কারণ বাপ দাদারা তো এইভাবে কাপ নিছে, তাই না? ওই যে দেখো, এই যে, যে নিচে দেখো যে এইভাবে কাপ নিছে, এই জন্য তো কিছু বলতে পারো না, লজ্জায় পরিচয় দিতে পারো না বাপদাদার, যে বাপদাদা তো এইভাবে কাপ নিয়েছে, তাই না? তো আরেকটা কথা হচ্ছে কি, মেসি যখন বাপদাদার পর্যায়ে চলে যাবে, তখন নতুন যখন প্রজন্ম আসবে তখন কি মেসির কথা ভুলে যাবা? কারণ মেসি তো তখন বাপদাদার পর্যায়ে থাকবে, তখন কি মেসিকে নিয়ে গর্ব করবা না যে এমন একটা মেসি ছিল, এই মেসি এটা করেছে ওটা করেছে? তো তোমরা তো বাপদাদার গল্প বলতে পছন্দ করো না, তখন হয়তো মেসিকে ভুলে যাবা। তো এমন সাপোর্টার যদি মেসি জানতো যে তাকেও ভুলে যাবা বাপদাদার পর্যায়ে গেলে, তোমাদের মতো সাপোর্টার উপর মুইতে দিবে, মুতে, বুঝছো? মেসি যদি জানে যে এরকম সাপোর্ট করো তোমরা যে বাপদাদার পর্যায়ে গেলে ভুলে যাবা, তোমাদের উপর মুতে দিবে। একটা টিমকে তাদের বাপদাদারাই তো সূচনা করে দিছে সামনে আগানোর জন্য, কাপ নিয়ে দিছে, ভালো খেলার অনুসূচনা দিছে, এই টিমটা তৈরি করেছে। তাদেরকে যদি ভুলে যায় তো তোদের মতো স্বার্থপর সাপোর্টার দিয়ে কি করবে এই মেসি? মেসি যদি জানতো যে তোরা বাপদাদাকে ভুলে যাস, বাপদাদার গল্প বলতে পছন্দ করস না, সবসময় নতুন প্রজন্ম নিয়ে থাকস, তাহলে মেসি তোদের মতো সাপোর্টার উপর মুইতা দিবে, মুইতা দিবে, বুঝছিস? বাপদাদার গল্প যদি না বলিস তাহলে কাদের গল্প বলবি? সবসময় জানতাম কি ছাগলের বাচ্চা আছে না, জন্মের পরে বাপ মা মানে বাপ মার সাথে থাকে, মার দুধ খায়, বড় হয়, এরপরে মা বাবার পরিচয় থাকে না, ভুলে যায়। এগুলো হচ্ছে ছাগলের গোষ্ঠী। তো তোরা কেন বাপ দাদার পরিচয়টা ভুলে যাস? বাপ দাদা কি অর্জন করে গেছে এটা যদি বলতে না পারস, ঘোড়ার ডিমে সাপোর্ট করস বেটা। বাপ দাদা যদি কি করে গেছে এটা যদি না বলতে পারস তাহলে কি ওই ছাগলের মতো হয়ে গেলি আর কি। এই মেসি যখন বাপ দাদার পর্যায়ে চলে যাবে, মেসিরও ভুলে যাবি। এমন সাপোর্টার তোর হচ্ছে যে স্বার্থপর সাপোর্টার, তোরা যে বাপ দাদার ইতিহাস মনে রাখিস না।
একটা কাপ কেন নেয়? এটা বিক্রি করে চিপস খাবে এই জন্য? একটা কাপ নেওয়ার মানে কি? বিশ্বকাপ খেলার মধ্যে কাপের যতটুকু দাম এর চেয়ে বেশি টাকা খরচ হয় খেলার আয়োজনের ভিতরে। তো এই সামান্য কাপটা কেন নেয়? এটা ইতিহাস সূচনা করার জন্যই তো কাপটা নেয়, তাই না? কাপটা নেয়, কাপটা দিয়ে তো আর বিক্রি করে কিছু খায় না, কাপটা রাখে যেন ইতিহাস এটাকে নিয়ে কিছু বলতে পারে, গর্ব করতে পারে, সেটাকেই তোরা দোষ ধরিস। তাহলে তোরা কি ইতিহাসের কথা বলবি না? হাত দিয়ে কাপ নিয়েছে এই জন্য বলতে পারিস না, সেটা বললেই তো পারস। মেসি চলে গেলে মেসির কথা বলবি না, তাহলে মেসিরেও ভুলে যাবি। তো ঘোড়ার ডিমে সাপোর্ট করস মেসিরে, তাহলে নতুন প্রজন্ম লয়ে থাকবি কয়দিন? পিছনের গুলো বলবি, সামনের গুলো সাপোর্টার হবি, যত ট্রল হোক না কেন সাপোর্ট সাপোর্টার জায়গায়। সারাদিন আছে সেভেন আপ সেভেন আপ নিয়ে সবসময় খালি আসিস, এই পিছনের কিছু খারাপ ম্যাচ নিয়ে কথা বলিস। একটা কথা বলি, তোরা যে স্পেনের থেকে ছয়টা গোল খাইলি সেটার বিষয়ে কিচ্ছু বলস না। ও এখন বলবি তোদের মেসি তো সেই টিমে ছিল না, তা আমরা তো বলতে পারি, ব্রাজিলিয়ানরা তো বলতে পারে যে ব্রাজিল যে সময় সেভেন আপ খাইছে তখন তো নেইমার ছিল না, সিলভা ছিল না, তো গোল খাইতেই পারে, ঠিক আছে। আর গোল দিল এক টিম, আর তোমরা সব সময় আসো কি জার্মানি নিয়ে পড়ে আসো, জার্মানি জলে তোমাদের গোল দিল অন্য টিম, তাদের লাফালাফি নেই, তা তোমরা লাফাইতেছো। আরেকটা কথা হচ্ছে যে এই সব সময় কি বলো যে আর্জেন্টিনার বিপক্ষে যে টিমটা থাকে ওটাই নাকি হলুদিয়া পাখির টিম, ওটাই নাকি হলুদিয়া পাখি। তো ব্রাজিলের বিপক্ষে যেটা থাকে ওটা কি হার্বিক কালারের সাপোর্টারদের থাকে না? ওটা তো তোমাদের থাকে। তোমরা তো এই যে জার্মানি আব্বা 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 বলি বলে একবারে যে সেভেন সেভেন বলতে বলতে মনে হয় তোমাদের মুতু শেষ করে ফেলছো। স্বার্থপর সাপোর্টার, সাপোর্ট করবা বাপদাদার ইতিহাসও সাপোর্ট করবা। এই এই মেসি যদি জানতো তোদের মতো ছাগল সাপোর্টার, হ্যাঁ মেসিকেও ভুলে যাবে, পরবর্তীতে ইতিহাস বলবে না, তাইলে তো তোদের মতো সাপোর্টার উপর মেসি ইস্যু করে দিবে, ইস্যু, বুঝছস? তো সাপোর্ট করবি, ভালোভাবে সাপোর্ট কর, ইতিহাস নিয়ে সাপোর্ট কর। বাপ দাদার দাদার আছে অনেক, বাপের আছে অল্প, তাদের আছে সাহু বড় গল্প। এই কথা আর কয়দিন চালা যাবে ভাই? এই গল্প, এই সাহু বড় গল্প নিয়ে ব্রাজিল তাদেরকে সাপোর্ট করে, বুঝছিস? সাহু বড় গল্প ব্রাজিলের বাপ দাদারা কইরা গেছে, এটা ইতিহাস সূচনা করার জন্যই করছে। তোরা তো হাত দিয়ে ইতিহাস সূচনা করেছিস যে এইভাবে, ঠিক আছে? তো এরকমটা করিস না, পাগল।